আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
ব্রাইডাল গাউন এগুলো, পার্টি ব্রাইডাল, পার্টি গাউন,
আজকে ব্রাইডাল গাউন আর হচ্ছে পার্টি গাউন দেখাবো আপনাদেরকে। মানে আজকে যেই টাইপের গাউনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো কিন্তু একই সাথে আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন, ব্রাইডদের জন্য নিয়ে নিতে পারবেন।
পার্টিতে ইউজ করতে পারবেন, ব্রাইডাল
ওকে, সো গাউনগুলো, আজকের গাউনগুলো খুবই স্পেশাল। খুব দারুণ একটা মাল্টি কালারের গাউন দিয়ে আমরা শুরু করলাম। আপনারা কালার কম্বিনেশনগুলো দেখেন, এক একটা কালার মনে হচ্ছে যে একটা গাউন না একটা রেইনবো, ঠিক আছে, একদম রেইনবো স্টাইলের কাজটা করা, রংধনুর মতো গাউনটা। অল ওভার দেখেন মাল্টিপল কালার কম্বিনেশন সুতা দিয়ে এখানে কাজ করা আছে, আর পরিমাণ মতো স্টোন মিররের কাজও কিন্তু পাবেন। গলার ডিজাইনটা হচ্ছে এরকম হালকা নিচে ভি শেপের গলা। তারপর হাতাটা দেখেন, হাতা লাগানোই থাকবে, হাতা লাগানো লাগানো থাকলে কিন্তু ভালো হয়, হাতায় কাজও পাওয়া যায়, আবার আলাদা চার্জ দিয়ে হাতাও লাগাতে হয় না।
এটা কাজ থাকবে।
ওকে, সো দেখেন গাউনটা দূর থেকে দেখতে কত বেশি সুন্দর লাগতেছে, because এটার কালার কন্ট্রাস্টের কারণে এত সুন্দর করে কালারটা সুন্দর করে কন্ট্রাস্ট করা।
ব্যাক সাইডও সেম,
ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকবে, ফ্রন্ট ব্যাক দুই পাশেই আপনারা সেম ভাবে গর্জিয়াস ভাবে ডিজাইন করা পাবেন। এইটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটার বডি সাইজটা কত হবে ভাইয়া এই গাউনগুলোর?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ
বডি সাইজগুলো হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এইটা কিন্তু চৌচল্লিশ পর্যন্ত পাবেন আপনারা রেডি।
করা যাবে।
আর কাস্টমাইজ করে ছিচল্লিশ আটচল্লিশও করে নিতে পারবেন।
ভেতরে এক্সট্রা কাপড় আছে, ভেতরে এক্সট্রা কাপড় দেওয়া যায়, এটা ছেচল্লিশ পর্যন্ত করা যাবে।
এই যে ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, ছিচল্লিশ পর্যন্ত এটা ইজিলি এমনিতেই করতে পারবেন। আর সাথে দেখেন কি কি পাচ্ছেন, সাথে খুবই কিউট একটা এরকম ব্যাগ পেয়ে যাবেন, বাটুয়া বা ব্যাগ পেয়ে যাবেন।
এটার সাথে একটা,
এই যে তারপরে দোপাট্টাটাও কিন্তু গর্জিয়াস থাকবে। দেখেন দোপাট্টাটা কত বেশি সুন্দর। এইটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, দোপাট্টাটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা। আর এই দোপাট্টাটা দিয়ে এই গাউনটা পরলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। ওকে, সো আমরা তো পুরো গাউনটা দেখলাম, দোপাট্টা দেখলাম, তারপরে সাথে একটা ব্যাগ আছে ওইটাও দেখে নিলাম। এখন জেনে নিব এই গাউনটার প্রাইস কত টাকা থাকবে। এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যারা একটু অ্যাফোর্ডেবল প্রাইসের ভিতরে আপনারা হচ্ছে ব্রাইডাল গাউন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই গাউনগুলো বেস্ট হবে। আর বলতে বলতে আমরা চলে যাব পরবর্তী ডিজাইনে। নেক্সট ডিজাইনটা অনেক বেশি সুন্দর,
এটা অ্যাশ কালারের উপর,
অ্যাশ কালারের উপরে থাকবে নেক্সট ডিজাইনটা। ডিজাইনটা দেখেন, পুরো কাজগুলো দেখেন, বিশেষ করে বিশেষ করে এই যে বেলির পার্ট বা মিডল পার্টে যে স্টোনের এই যে কাজটা, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগতেছে। ভাইয়া কমের ভিতরে কি প্রয়োজন, আপনাদের প্রয়োজন জানলে কিন্তু আমি আপনাদের প্রয়োজন মতো জিনিস দেখানোর চেষ্টা কিন্তু করবো। ওকে, সো সবার কমেন্ট করতে হবে, সবাই প্রচুর ঘেরের ভিতরে থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি,
সেম ব্যাক সাইডও সেম কাজ।
ব্যাক সাইডেও কিন্তু সেমভাবে কাজ করা।
এটার সাথেও দোপাট্টা আছে।
এটার সাথেও দোপাট্টা আছে, সিম্পল আগেরটার মতো সবকিছু। প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা হলে এটা কিনতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। যারা সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, কালেকশনগুলো কেমন লাগছে, আপনারা কি ধরনের কালেকশন দেখতে চান, আপনাদের আপনাদের মতামত জানাবেন, কালেকশনগুলো কেমন লাগছে, আপনারা কি ধরনের কালেকশন দেখতে চান, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারসদের সেটা শেয়ার করে দিবেন। ওয়াও, এইটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু মাল্টিপল কালার কম্বিনেশন করা, বাট এইখানে যেই কালারটা বেশি হাইলাইট হচ্ছে সেটা হচ্ছে ইয়েলো কালার। সো এটা যেটা বলতেছিলাম, যেই কালারটা বেশি হাইলাইট হচ্ছে সেটা হচ্ছে ইয়েলো কালার। সো এটা কিন্তু আপনার হলুদের ফাংশনের জন্য ইজিলি নিতে পারেন, তাছাড়া যে কোনো অকেশনের জন্য তো নেওয়া যাবেই। একদম রেইনবো স্টাইলের কাজ করা আর প্রচুর ঘের, এই ডিজাইনটারও প্রচুর ঘের। এই ডিজাইনটাও কিন্তু মিনিমাম একটা বিশ হাজার টাকা প্রাইসের গাউন এইটা, বাট আমাদের প্রাইস কিন্তু অনেক কম থাকবে, আমরা বলে দিব প্রাইসটা। আপনারা সামনে পিছনের কাজগুলো দেখে নেন, প্রচুর ঘের আছে, এটার সাথেও একটা ব্যাগ আছে, সুন্দর একটা ব্যাগ আছে।
এটার সাথে একটা বাটুয়া আছে,
ওকে, কালেকশনগুলো আজকের। আর এই ডিজাইনটার উপরের পার্টটা মাল্টিপল কালার কম্বিনেশন দিয়ে কাজ করা, গলাটা বক্স শেপের, স্কোয়ার শেপের গলা, মিডল পার্টটা হচ্ছে অ্যাশ, ম্যাচিং অ্যাশ, আর নিচের পার্টটা দেখেন একদমই কালারফুল, মাল্টিপল কালারের,
এটার ভিতরে can can আছে, বক্স করা।
ভিতরে কিন্তু ক্যান ক্যানও দেওয়া আছে, এই যে দেখেন
পরার পর খুলে দিলে এটা ফ্লাফি হবে, অনেক ফ্লাফি হবে।
ফ্লাপি হয়ে যাবে পরার পরে।
এটার সাথে দোপাট্টা আছে, সিম্পল একটা দোপাট্টা।
সিম্পল দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ব্রাইডদের জন্য নিতে পারবেন অথবা পার্টিতে পরার জন্য নিতে পারবেন, লাইক ব্রাইড মেডস যারা থাকে তারাও কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন।
এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা এই গাউনটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
ওয়াও, এই কালারটা একটু ডিফারেন্ট আছে, এটার কালারটা হচ্ছে কাইন্ড অফ অলিভ টাইপের একটা কালার, অলিভ গ্রিন টাইপের কালারের উপরেই এখানে হচ্ছে কট সুতার কাজ পাবেন, তারপরে যেই রেগুলার সুতাগুলো আছে ওগুলো দিয়েও সুন্দর করে কাজ করা। আর আমরা হাতাটা একটু দেখি, এটা হচ্ছে হাতাটা, হাতাটা একদম গর্জিয়াস করে কাজ করা, হাতার কাজটা অনেক বেশি সুন্দর।
এটা হাতাও কাজ কাজ করা আছে।
ওকে, এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা,
ব্যাক সাইডটা হচ্ছে
ব্যাক সাইডটা থাকবে এরকম,
টাকা দিয়ে
এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র কত টাকা? এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
এত সুন্দর গাউন আরেকবার দেখে নিই আমরা, এটাও কিন্তু একদম প্রপার একটা ব্রাইডাল গাউন, প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওয়াও, এই ডিজাইনটা তো একদমই কালারফুল। দেখেন কতগুলো কালার, ডিজাইনটাও খুবই গর্জিয়াস। এটা কি হাতার কাপড়টা না?
এটা হাতার কাপড়টা, হাতার সাথে কাপড়টা কাজ করা পাবে।
আচ্ছা, এই যে এই ডিজাইনের সাথে কিন্তু আপনারা হাতার কাপড়টা কাজ করা পাবেন, ঠিক আছে, সুন্দর কাজ করা হাতা পাবেন। তারপর এটা হচ্ছে অল ওভার ডিজাইনটা, একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্তই কালারফুল। ওকে, এটা হচ্ছে দেখেন পুরো ডিজাইনটা, নিচে রেফেল করা থাকবে।
এটার নিচে র্যাফেল করা আছে।
ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা।
এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে,
এটার বডিও আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। তারপরে এক্সট্রা কুইল করতে হলে কাস্টমাইজ করে বাড়ানো যাবে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। প্রাইস,
এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো।
এই ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
ওকে, সো এইরকম অনেক গাউন আমাদের কাছে আরও আছে যে পেয়ে যাবেন। যারা একটু কম প্রাইসের গাউন চান তারা কিন্তু আমাদের এই গাউনগুলো দেখতে পারেন।
এখানে অনেক গাউন আছে।
এই মেরুন কালারটা প্রাইস কত টাকা পড়বে?
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো, সেম প্রাইসে।
আর এই ব্লু কালারটা, আর এই যে এই গাউনটা নেটের গর্জেস ছয় হাজার পাঁচশো, তারপরে পাঁচ হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা সাড়ে পাঁচ, এটা ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশোর ভিতরে
তো এরকম অনেক গাউন আমাদের কাছে আছে। আমাদের গাউন কিন্তু তিন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট, ঠিক আছে। তারপর আপনারা যে কোনো প্রাইসের গাউনই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওকে, সো আপনারা কি কালেকশন আমাদের কাছে দেখতে চান সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, রেডিমেড ঘাড়ার আছে, আনস্টিচ, তাওয়াক্কাল, নুটস, বিভিন্ন ব্র্যান্ডের পাকিস্তানি থ্রি পিসও এখানে পাবেন। তারপরে যে দেখেন এগুলো বাচ্চাদের কালেকশন, ঘাড়ারা আছে, সারারা আছে, গাউন আছে, গাউন পার্টি গাউন আছে, ব্রাইডাল গাউন আছে, কম দামি রিজনেবল প্রাইসের গাউন আছে। তারপরে দেখেন আমাদের কিন্তু আমাদের কিন্তু প্রিমিয়াম বোরকার কালেকশনগুলো আছে, ঠিক আছে।
বোরকার কালেকশন।